খামিজ যেতেছি, এখন গাড়িতে আছি, মানামা থেকে গাড়িতে উঠছি, খামিজ যাইতেছি। ঠিক আছে, খামিসের আগে খামিসের উদ্দেশ্যে রওনা হয়েছি, ফেলা দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলতে আছে, গাড়িতে আছি, গাড়ি খামিজ যাবে এখন। ঠিক আছে, এখন আমাদের মানামা গেটের সামনে এসে পড়ছি, সামনে মানামা গেট। মানামা গেটের বড় বিল্ডিংটা, এই যে উঁচা বিল্ডিংটা। এখন গাড়ি সিগন্যালে আছে, এই যে সিগন্যাল ছাড়ছে, আমরা যাইতেছি। এই যে দেখবেন পরের সাইডে যে মানামা গেট লেখা, এই যে মানামা গেট, এই যে দেখেন ইংলিশে লেখা মানামা গেট। হ্যালো ভিউয়ার্স, দেখো কি সুন্দর সুন্দর গাড়ি এই দেশে, ঠিক আছে। এই যে খাজুর বাগান দেখো কত সুন্দর খাজুর বাগান, ঠিক আছে। এই যে একটা বাউন্ডারি কত সুন্দর করে রাসেলারে ফাড়াই দিব, ঠিক আছে। রাসেলারে ফাড়াইলে রাসেল আবার সিস্টেম করবো। দেখো কি সুন্দর ফাঁকা রাস্তা, হ্যাঁ কত সুন্দর গাছ, কত সুন্দর দেখা যায়, ঠিক আছে। এই বিকালের হাওয়াটা কত ভালো, কত সুন্দর লাগে বিকালের হাওয়া। হ্যাঁ, এই একটা গাড়ি পার্সেল দেওয়া আছে, গাড়িটা বিক্রি হবে, লাগলে কারো যোগাযোগ করতে পারেন। এই একটা গাড়ি, এই যে দেখো কত সুন্দর খেজুর বাগান, এই পুরা সব খেজুর গাছ, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর খেজুর গাছ, ঠিক আছে। এখন আমরা আছি বাহরাইন খামিসে, ঠিক আছে। আমরা বাহরাইন ফেট থেকে বা ফেরে আসছিলাম বাজার করতে, ফেট থেকে বাইরে এখন আমরা বাসায় যাইতেছি, ঠিক আছে। আমরা এখন বাসায় যাইতেছি, বাসায় গিয়ে আল্লাহ বাসাইলে পাকশাক করবো, খাবো, তারপরে মানামা যাবো। এই যে এই যে গাড়ি, কত সুন্দর গাছ, রাস্তা দিয়ে কত সুন্দর গাড়ি চলতেছে। এই গাড়িটার কি হয়েছে, সিগন্যাল দিয়ে রাখছে কি লেগা?
গাড়িটা যায় না গা। গাছ কত সুন্দর সুন্দর খেজুর গাছ, পুরাটা এরিয়া পুরা ইয়া দিয়ে রাখছে, বাউন্ডারি দিয়ে রাখছে। এটার ভিতরে মনে হয়, এটার ভিতরে মনে হয় বিল্ডিং করবো কেন? হ্যাঁ, বিল্ডিং করবো, এর লাগে বাউন্ডারি দিয়ে রাখছে। এই সময় রাস্তা শুক্রবার, আজকে শুক্রবার, রাস্তা এত ফাঁকা কেন? এই সময় তো এত ফাঁকা থাকার কথা না বিকাল টাইমে, মনে হয় সন্ধ্যার পরে ভিড় হইব বেশি কেন?
হুম।
হ্যাঁ,
এখন তো ভোর থেকে থাকে না প্রায়।
দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং, কত সুন্দর রাস্তা, একদম ক্লিয়ার বিকেলের রাস্তা কত সুন্দর ক্লিয়ার। আর আমাদের দেশের রাস্তা কত অপরিষ্কার, এই দেশের রাস্তাঘাট কত পরিষ্কার সুন্দর। এই যে খাজুর গাছ, এই বাউন্ডারির ভিতরে পুরো একটা খাজুর গাছ, কত সুন্দর খাজুর গাছ। এই যে এখানে হইলো বাস স্টপ, লাল বাসগুলা চলে যে লাল বাসের বাস স্টপ কাউন্টার, কাউন্টার কি স্টপ আর কি, এখানে লোকজন উঠায় এই আর কি। দেখেন আসলে পাশে কোনো সাগর থাকলে আমরা সাগর পাড়ে যাইতে পারতাম, সাগর পাড়ে যাইয়া সাগর পাড়ে ভিডিও করানো যাইতো, ঠিক আছে, ভিডিও করতে পারতাম। এই যে একটা পেপসির ডাব্বা বাতাসে কি সুন্দর করে নিয়ে আইতাছে মেরেন্ডার ডাব্বা, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, গাড়ির কত স্পিড, কত সুন্দর স্পিড গাড়ির, মাশাল্লাহ। এক একটা মার্কেট, এক একটা বিল্ডিং কত সুন্দর দেখতে, বাহরাইনের দৃশ্য অনেক সুন্দর লাগে। হ্যাঁ ঠিক আছে, এই যে খাজুরের বাগান, কত সুন্দর খাজুরের বাগান, পুরাটাই খাজুরের বাগান, ঠিক আছে, পুরাটাই খাজুরের বাগান। খাজুরের বাগানে গাছে এখন খাজুর গাছে খাজুর নাই, গাছে খাজুর নাই, খাজুর না থাকার কারণে সমস্যা। ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, দেখো কত সুন্দর গাছগাছালি, দেখো, দেখছো। আমরা এখন আসছি আমার এক ছোট ভাইয়ের বাসায়। দেখুন কি সুন্দর গাছ, এই যে এখানে একটা আছে গাছ, এখানে আছে ফুল গাছ, এই আছে একটা খাজুর গাছ। এই যে গাছে কি সুন্দর খাজুর ধরে রাখছে, ধরছে খাজুর পেকেছে আবার ধরছে। গাছের খেজুর বহুত মিষ্টি, দেখতে বহুত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো, ঠিক আছে। এই যে এখানে আছে পুঁইশাক গাছ, এত সুন্দর। এই যে গাছ পুঁইশাক কিনে কিনে আনার পরে খাইছে, খাওয়ার পরে দিয়ে ডাটা লাগাইছে, ডাটা লাগানোর পরে দিয়া এই সুন্দর গাছ হয়েছে। এই যে আছে অ্যালোভেরা গাছ টবের মাঝে, আছে নিম গাছ, ঠিক আছে। এই আছে এখানে একটা কাগজি গাছ আছে, দেখেন কত সুন্দর।
এই আছে একটা কাগজি গাছ, আছে ফুল গাছ, এই যে অ্যালোভেরা গাছ, খুব সুন্দর অ্যালোভেরা গাছ, একটা জাম গাছ, ঠিক আছে। আছে তিন গাছ, এই যে তিন, এটা হলো তিন গাছ, এই তিন গাছ দেখেন আপনারা। এখন পাতা ঝরে গেছে, এখন আর আবার নতুন করে পাতা দিবে, তারপরে তিন হবে। এ হলো বাদাম গাছ, কাঠবাদাম। এই যে এই যে একটা বাদাম আছে, এই যে কাঠবাদাম দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যে সম্পূর্ণ এই যে ফুল গাছ, এগুলো কত সুন্দর ফুল গাছ এখানে, ঠিক আছে। এই যে গেন্ডারি গাছ, একটা গেন্ডারি গাছ, গেন্ডারি হচ্ছে না, কিন্তু পানি বেশি পড়ার মাত্র কারণে গাছ নষ্ট হয়ে গেছে। এই যে সুন্দর অ্যালোভেরা গাছ, ঠিক আছে, অ্যালোভেরা গাছ, এই যে কত সুন্দর সুন্দর গাছ দেখেন, এগুলা দেখতে খুব সুন্দর লাগে, দেখতে খুব সুন্দর লাগে। এই যে একটা গোলাপ, গোলাপ গাছ, গোলাপ গাছটা কিন্তু অত হৃষ্টপুষ্ট হয় নাই, কিন্তু একদম নর্মাল, এখনো গোলাপ ফুল আসে নাই, ঠিক আছে। তবে কাগজি গাছটা সুন্দর হইতেছে, কাগজি গাছটা দেখে খুবই সুন্দর লাগে। এই একটা গাছ, এটা সম্ভবত কাঠ গাছ, ঠিক আছে। অ্যালোভেরা গাছগুলো খুব সুন্দর আছে, খুব ভালো। এই যে একটা খাজুর গাছ হইতেছে, খাজুরের বেশি খেয়ে লাগাছে, যে খাজুর গাছ উঠতেছে, ঠিক আছে। তবে পুঁইশাকগুলো যদি একটা কিছু ঝাঁটা দেওয়া যেত, ঝাঁটা দিতে পারলে বারবার পানি দিলে পুঁইশাকগুলো খুব সুন্দর হতো, কিন্তু যত্নের কারণে বিনা যত্নে বেযত্নে আছে, এই জন্যই ভালো হয়নি। এই নিম গাছটা খুব সুন্দরভাবে উঠতেছে, ঠিক আছে। কত সুন্দর নিম গাছের যে গাছ, কত সুন্দর। এই হলো এখানে বেসিন, বেসিনে দোয়া ফেলা করে, পাকশাক করে খায়, ঠিক আছে। এটা হলো তার রুম, সে একলাই এখানে থাকে, ছোট একটা রুম, ঠিক আছে। এই যে এসি দেখেন, এই যে এসি, ঠিক আছে, এসি, ছোট্ট একটা রুম, এই রুমে সে একলাই থাকে। এই যে পঁয়ত্রিশ দিনের ভাড়া দেয়, ওকে মাস একা।